নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি পরিচালিত কেন্দ্রের যে সরকারটা চলছে, এই সরকারটা দুঃশাসনের সরকার। স্বাধীনতার পর দেশে অনেক সরকার এসেছে, কিন্তু এই সরকারটি গত দশ বছরের শাসনের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে দেশের সবচেয়ে প্রতিক্রিয়াশীল সরকার। কর্পোরেটদের স্বার্থ রক্ষা করাটাই তাদের কাজ, তাই এই সরকারকে উৎখাত করতে হবে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে india জোট প্রার্থী সিপিআইএম এর রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে যুবরাজনগরে আয়োজিত জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই কেন্দ্রীয় সরকারের সমালোচনা করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
আগামী ছাব্বিশ এপ্রিল রাজ্যে দুই নং সংরক্ষিত লোকসভা আসনে নির্বাচন। এই নির্বাচনে india জোটের প্রার্থী হিসেবে রয়েছেন রাজেন্দ্র রিয়াং। প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের রাজনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় মাঠে india জোটের এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। জনসভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিটব্যুরো সদস্য মানিক সরকার। উপস্থিত ছিলেন প্রার্থী রাজেন্দ্র রিয়াং, যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র দেবনাথ, উত্তর জেলা বামফ্রন্টের সাধারণ সম্পাদক অমিতাভ দত্ত, আম আদমি পার্টি রাজ্য ওয়ার্কিং কমিটির সদস্য দিগেন্দ্রচন্দ্র নাথ সহ india জোটের চ্যাপ্টারে অন্যান্য নেতৃত্ব, বিভিন্ন নেতা নেতৃবৃন্দ। প্রার্থীর পক্ষে ভোট চাইতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, দেশে দশ বছর যাবৎ কর্পোরেটদের একটা সরকার কাজ করে চলেছে। দেশে সাধারণ মানুষের কথা বিবেচনা করা হয় না, মানুষের গণতান্ত্রিক অধিকার পদদলিত। মজুতদার মাফিয়াদের নির্দেশ মতো একটা সরকার কাজ করে চলেছে যা কখনো সাধারণ মানুষের কথা ভাবে না। দেশে গণতান্ত্রিক অধিকার সম্পূর্ণরূপে পদদলিত হয়ে মানুষের হাহাকার করছে। দিনের পর দিন বেকার সমস্যা, অতিরিক্ত মূল্য বৃদ্ধি এবং কৃষকরা সঠিক মূল্য না পেয়ে একের পর এক আন্দোলনে সামিল হচ্ছে, না খেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এই সরকার শুধুমাত্র কতিপয় কর্পোরেটদের স্বার্থে কাজ করে চলেছে। সাধারণ মানুষ যখন সরকারের কাছে তাদের অধিকার সমস্যা নিয়ে সরকারের সম্মুখীন হয়, তখন সরকার তাদের সমস্যার সমাধান না করে যাদের বিরুদ্ধে সাধারণ মানুষ তাদের দাবি নিয়ে এসেছে তাদের সমর্থনে কাজ করে এবং সাধারণ মানুষকে বিতাড়িত করে চলেছে। এভাবে একটা সরকার দীর্ঘদিন দেশে বিরাজ করতে পারে না। তাই দেশের মানুষকে বাঁচাতে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আগামী লোকসভা নির্বাচনে এই সরকারটাকে ফেলে দিয়ে india জোট সরকারের প্রতিষ্ঠার আবেদন জানান উপস্থিত সাধারণ মানুষের কাছে।
এরকম যারা এবং হাজার হাজার বিঘা জমির মালিক যারা, বড় বড় জোতদার জমিদার যারা, কর্পোরেট আমরা যাদেরকে বলি, অর্থাৎ বড় বড় পুঁজিপতি কোটি কোটি টাকার মালিক, একজন না কয়েকজন মিলে একটা ব্যবসায়িক সংস্থার মতো তারা সংগঠন গড়ে তোলে, যেটাকে কর্পোরেট আমরা বলি। পৃথিবীর বিভিন্ন বড় বড় পুঁজিবাদী রাষ্ট্রে যেমন আছে, আমাদের দেশও এরাই গোটা ভারতবর্ষকে লুটে পুটে খাচ্ছে। এদের স্বার্থে এই সরকারটা তার গত দশ বছরের শাসনে দিবারাত্র কাজ করে চলেছে। এই সরকারকে উচ্ছেদ করতে হবে। মানুষের জীবনের যে জ্বলন্ত সমস্যাগুলো, যেগুলো কিছু কিছু আমার আগের যে তিনজন বক্তা কথা বলেছেন আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করেছে, বিশেষ করে মূল্য বৃদ্ধি, বেকার সমস্যা, কৃষক তার ফসলের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে, মাথা গুজবার স্থান নাই, লজ্জা নিবারণের কাপড় নাই, ছেলে মেয়েরা বিনা খরচায় পড়ার সুযোগ থেকে বঞ্চিত, বিনা চিকিৎসায় বেঘোরে প্রাণ হারাচ্ছে। এই যে সমস্যা।
Bureau report, search India T N N.